হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কি রান্না করব? আজকে এঁচোড়ের তরকারি করব। এঁচোড়ের কি করব? কষা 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 তরকারি করব, ঝোল রাখবো না, কেন ঝোল তো খাওয়া হয়েছে অনেকবার, সেই জন্য কষা কষা টাইপের করবো। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। তারপরে আদা রসুন টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি। এগুলো মানে টমেটোটা একটু তো নরম হবে, টমেটোটা নরম হতে হতে তারপরে টমেটোটা নরম হলে তারপরে সব মশলাপাতি দেবো। এখন দিচ্ছি না, এখন এগুলো হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভয়েস দেওয়া যে কি কষ্ট, মানে কষ্ট মানে আমার মনে হচ্ছে কষ্ট ভয়েস দেওয়া, মানে ভয়েস দিতেই যেন ভালো লাগে না, মানে বলা যায় না কোথায় কি একটু যদি ভুল হয় কমেন্টে তো মানে কে কি যে লিখে যাবে তার ঠিক নেই। মানে ভয়েস দিতে যে এত কষ্ট, মানে আমার পক্ষে প্রচুর কষ্ট ভয়েস দিতে। এই যে টমেটোটা দেখুন নরম হয়ে গেছে, এবারে লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এবারে হলুদ দেব, নুন, ধনিয়া গুঁড়ো দিয়েছি, মানে হাতের কাছে যেসব মশলা আছে সেইগুলো দিয়েই করছি। আর জিরে গুঁড়োটা লাস্টে নামানোর আগে দেব, এখন থেকে দেবো না জিরে গুঁড়োটা। এই যে পাশে এঁচোড় আর আলু সিদ্ধ করে রেখেছি। দেখুন মশলাটা কি সুন্দর কালার এসছে। টমেটোটা অনেক দিয়েছি, তরকারিটাও মানে টমেটোটা ভালো মানে দিলে ভালো লাগে খেতে। এখনো জল দিইনি, ওই টমেটো থেকে যে ওই জলটা বেরিয়েছে ওইটাতেই সব কিছু হয়েছে। এবারে দিয়ে দিলাম এঁচোড় আলু সিদ্ধ করা, আমাদের এখানে এঁচোড় বলে, সবারই মনে হয় এঁচোড়ই বলে। এই যে কষিয়ে নিচ্ছি, হালকা জল দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। আর জল দিব না, এই যে জলটা দিয়েছি এটাই, এটা শুকনো হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ভুলভাল বলে থাকলে কিছু একটু ক্ষমা করে দেবেন। সত্যি মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে কিছু ভুল টুল কিছু বলছি, কে জানে, আমি তো নিজেই বুঝতে পারছি না। এবারে ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে দিলাম।
এই যে গ্যাসের গ্যাসটাকে লো আঁচে রাখা হয়েছে, তাও একটু নেড়ে নিচ্ছি। দেখুন জলটা কতটা শুকিয়ে গেছে। শুধু যে এঁচোড়ের তরকারি শুধু না, এর সাথে ডালও করেছি। ডালটা আমাদের হয় বাড়িতে, রোজ হয়। ডাল করেছিলাম, দেখাইনি সেগুলো, মানে বেশি বড় ভিডিও। আমি তো একটা কথা সব ভিডিওতেই বলি যে বেশি বড় ভিডিও কেউই দেখতে চাইবে না, সেই জন্য বেশি বড় করি না ভিডিও। এই যে এঁচোড়ের তরকারি আমার হয়ে গেছে। কেমন হয়েছে তরকারিটা সবাই বলবেন। Tata, bye bye.